আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম আবারও একটা নতুন ব্লগে। তো এই তো বসে গেছি সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়ে ভাবলাম যে একটু চা আর মুড়ি খাই। তো চা আর মুড়ি নিয়ে বসে গেছি। এই যে মুড়ি মেখে নিয়েছি, আর রসুন রসুন আছে, এই চানাচুরের রসুন আছে, বাদাম আছে, তারপরে চাউল ভাজা আছে, সব মিলাই এখন খাবো। আর এখানে আছে লাল চা করে নিয়েছি। কয়দিন ধরে গ্রিন টি খাচ্ছি, লাল চা খাওয়াই না, এদের লাল চা করে নিয়েছি, লাল চাটা খাবো। আর গলাটা একটু খসখসাচ্ছে তো ভালো লাগছে না। তো যাই হোক, আজকে এই চাগুলি খাবো। আর সারাদিন কি করলাম না করলাম সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মনটা ভালো লাগতেছে না, এত ঝড় বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, মেয়ে একা একা আছে, ভালোই লাগছে না। ও তো অনেক ভীতু, ভয় পায়। তারপরও সাহস হয়ে গেছে, আমার মেয়ে অনেক সাহসী হয়ে গেছে। আমার ছেলেও এখন অনেক সাহসী হয়ে গেছে। যেসব বাচ্চারা আগে ভয় পাইতো তারা অনেক সাহসী হয়ে গেছে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন যেন আরও সাহসী হয়, যেন সবসময় ইসলামের পথে চলে, সুপথে যেন চলে, আর সুশিক্ষায় যেন আমি বড় করে তুলতে পারি আমার দুইটা সন্তানকে। সবাই দোয়া করবেন। তো যাই হোক, আজকে সারাদিন কি করলাম সেটা আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করতেছি। আর এই তো, আর চিনিতে চিনি ছাড়া চা খাইতে কেমন লাগে বলেন তো? আমার কাছে কিন্তু একদমই ভালো লাগে না। এখন চিনি ছাড়াই খাইতে হবে, কি করার আছে বলেন। আজ ভাবলাম একটু হাঁটতে যাব, হাঁটতে যেতে পারলাম না, যে অবস্থা আকাশের, হাঁটাহাঁটি করতে পারলাম না। আজকে অনেক সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকুন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি অবশ্যই ভিডিওতে দেওয়া থাকবে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি দেখতে পারেন সবাই। আর এই তো, আর অবশ্যই ভিডিওটি একটু লাইক দিতে কিন্তু ভুলেন না, অবশ্যই সবাই লাইক দিবেন। তো চলুন আজকের ভিডিও আজকের ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। আর শুরু করা যাক ভিডিওটি।
কাঁচা আমের আচার করব, তার জন্য এখানে হলুদ আর মরিচের গুঁড়া নিয়েছি, আর এখানে কিছু সরিষার তেল দিয়ে দেব। দিয়ে কাঁচা আমগুলি মেখে নিব। এই দেখেন, এগুলি এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে লবণ দেবো না, কিন্তু লবণ দিলে পরে পানি ছেড়ে দিবে, তো তখন কিন্তু ভালো হবে না। আর এই যে আমগুলি আমি এইভাবে কেটে নিয়েছি, কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই আমগুলি প্রতিটা আমের গায়ে গায়ে এইভাবে লবণ হলুদ, এই লবণ হলুদ বলি, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া এইভাবে লাগিয়ে নেব। নেওয়ার পরে রোদ্রে একটু একদিনের জন্য শুকাবো, শুকানোর পরে আচার করব। তো যাই হোক, সব আমগুলির গায়ে লবণ লাগিয়ে নিই। তো আমগুলিতে দেখুন একবারে তেল, হলুদ আর মরিচের গুঁড়া একসঙ্গে লাগিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এখন রোদ্রে দিয়ে আসবো, রোদ্রে শুকাই নিব। আজকে সারাদিনটা শুকিয়ে নিব, তারপরে সন্ধ্যার সময় আচারটা করব। আমের টক রান্না করব, তো তার জন্য এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু টক টক করে রান্না করব। যেহেতু মিষ্টি খাওয়া আমাকে একবারে কমাই দিতে হবে, মিষ্টি খাওয়া যাবে না। হলুদের গুঁড়া একটু দিয়ে দিলাম কালারটা আসার জন্য।
আর পানি দিয়ে এখন সিদ্ধ করে নেব। সিদ্ধ করে তারপরে যখন বাগার দেবো তখন আপনাদের সাথে সেটাও কিন্তু শেয়ার করব। অনেক সুন্দর লাগে কিন্তু আমের চাটনিটা খেতে। আজকে আমের চাটনি করেছি, এইটাই যে আমের চাটনি বললাম, আমের চাটনি এদের রান্না ফাইনালি হয়ে গেছে। এর মধ্যে তো দেখলেন কী দিয়ে সিদ্ধ করলাম, আর তারপর শুকনা মরিচ আর রসুন তেলে দিয়েছি, আর এখানে সরিষা ভেজে দিয়েছি একটু গুঁড়া করে। আর এদিকে আচার করব, আচারের জন্য সরিষা, পাঁচফোড়ন, লবণ আর ধনিয়া জিরা, শুকনা মরিচ গুঁড়া করে নিয়েছি। আর এখানে হলো কালো জিরা ভর্তা খাওয়ার জন্য কালো জিরা আর শুকনা মরিচ সুন্দরভাবে ভেজে নিয়েছি, নিয়ে বেটে নিয়েছি, ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর এই যে সবসময় আলু ভর্তা টর্তা খেতে গেলে মরিচের গুঁড়া লাগে, শুকনা মরিচের, তো ভেজে নিয়েছি। সাড়ে পাঁচটা বাজে আর দিনাজপুরের আকাশে দেখুন প্রচণ্ড আকারে কালো মেঘ হয়ে একবারে বাতাস উঠেছে, প্রচণ্ড বাতাস হচ্ছে। আর এই বাতাসে ছাদে এসে এত ভালো লাগতেছিল কি আর বলবো, খুবই ভালো লাগতেছিল। আর বিজলি পড়লে তো কোনো কথাই নেই। যাই হোক, আমরা এইভাবে ভিডিও করলাম আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, খুবই ভালো লাগতেছিল। যাই হোক, আর প্রচণ্ড আকারে বাতাস হচ্ছিল, আর যেহেতু রাত্রেবেলা বৃষ্টি হয়েছে ধুলাবালি নাই, এই জন্য বেশি ভালো লাগলো। আর এই তো আমি সামনে ব্যাক ক্যামেরাতে চলে এসেছি, এখানে কিন্তু বৃষ্টির পানি পড়া শুরু হয়েছে আর আমি কিন্তু ভিজে যাচ্ছিলাম। তো বেশিক্ষণ ভিডিও করতে পারি নাই, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।